আমি মনে করি শতভাগের চেয়ে বেশি সফল। শতভাগের চেয়ে বেশি সফল এই কারণেই যে আপনারা দেখেছেন বিভাগীয় সমাবেশগুলোতে প্রত্যেকটাতে গণপরিবহন বন্ধ করে দেওয়া হয়েছে, পথে পথে বাধা তৈরি করা হয়েছে, তল্লাশি করা হয়েছে। আমাদের সাত আটজন কর্মীকে আমরা হারিয়েছি, গুলি করে পাখির মতো আমাদের কর্মীকে হত্যা করা হয়েছে। আমাদের একজন কর্মীকে বাসায় না পেয়ে তার বৃদ্ধ পিতাকে পিটিয়ে মারা হয়েছে। অর্থাৎ যতভাবে সম্ভব ভয়ভীতি দেখানো হয়েছে, মামলা দেওয়া হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে, আমাদের মহাসচিব গ্রেপ্তার হয়ে গেছেন এবং আমাদের স্ট্যান্ডিং কমিটির সদস্যরা গ্রেফতার হয়েছেন। এরকম একটা বৈরী পরিবেশে দাঁড়িয়ে গতকালকে আপনারা যারা ঢাকায় আছেন আপনারা দেখেছেন পুরো ঢাকা অচল হয়ে গেছে। ঢাকায় কালকে যেন কারফিউ চলছিল, কারফিউ দেওয়া হয়েছে, কোনো পরিবহন নাই, কেউ তার ব্যক্তিগত গাড়ি বের করেনি, কোনো গণপরিবহন চলেনি। আমি নিজে হেঁটে প্রায় সাড়ে তিন কিলোমিটার হেঁটে আমি সমাবেশস্থলে পৌঁছেছি এবং আসার পথেও আমি একইভাবে অর্ধেক পথ হাঁটার পরে আমি একটা সিএনজি নিয়ে, পরে আমি তাও প্রাইভেট সিএনজি, সিএনজির গায়ে প্রাইভেট লেখা, সেই সিএনজি নিয়ে আমি ফিরে এসেছি। সুতরাং এত চাপের মধ্যে থেকে, এত বৈরী পরিবেশের মধ্যে থেকেও আমি শুধু দেখেছি মানুষ আর মানুষ। এবং আমি যে তিন কিলোমিটার হেঁটেছি, মানুষ আমার সাথে একটা ছবি তোলার জন্য, আমার সাথে হাত মেলানোর জন্য, আমাকে একটা সালাম দেবার জন্য মানুষের মধ্যে যে ব্যাকুলতা, এটা কিন্তু আমার ব্যক্তি রুমিন ফারহানার প্রতি ভালোবাসা না, এটা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতি ভালোবাসা, এটা বিএনপির প্রতি সমর্থন এবং এই সমর্থনের প্রকাশ আমরা কালকে দেখেছি। নিশ্চয়ই নিশ্চয়ই দেখুন, গতকালকে থেকে মিডিয়ার লিড নিউজ যাচ্ছে আমাদের পদত্যাগের খবর এবং আমরা যে কথাটি আমাদের প্রধান দাবি, এই সরকারকে পদত্যাগ করতে হবে, নির্দলীয় নিরপেক্ষ সরকারের হাতে ক্ষমতা দিতে হবে, সংসদ ভেঙে দিতে হবে। এই দাবির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ কাজ যদি আমরা না করি তাহলে আমরা এই দাবি করছি কি করে? এই দাবি করছি এবং সেই সাথে প্রথমে আমরা পদত্যাগ করে দেখিয়ে দিলাম যে অবৈধ সংসদ, এই সংসদে আজকের পর থেকে একেবারে পুরোপুরি অবৈধ। কারণ এতদিন পর্যন্ত সাতজন অন্তত নির্বাচিত সংসদ সদস্য এই সংসদে ছিলেন, আজকে থেকে চারশো তিনশো তেতাল্লিশ জন সদস্যই অনির্বাচিত এবং জনগণের ম্যান্ডেটহীনভাবে সংসদে আছে। জাতীয় পার্টিকে কি আপনি নিজে বিরোধী দল মনে করেন? জাতীয় পার্টিকে কি বাংলাদেশের কেউ বিরোধী দল মনে করে? জাতীয় পার্টি নিজে কি নিজেকে বিরোধী দল মনে করে? এই প্রশ্নগুলো উঠছে এই কারণেই যে যখনই আমি একজন সংসদ সদস্য হিসেবে সংসদে দাঁড়িয়ে সরকারের কোনো সমালোচনা করেছি বা দেশের মানুষের পক্ষে কোনো কথা বলেছি, জাতীয় পার্টি থেকে সাথে সাথে আরেকজন সদস্য উঠে দাঁড়িয়ে আমার সমালোচনা করে বক্তব্য দিয়েছেন। সুতরাং সরকারের যা করবার কথা, সরকারি দলের যা করবার কথা, সেটা আমরা দেখেছি জাতীয় পার্টি করে দিচ্ছে। সুতরাং জাতীয় পার্টি নিজেও নিজেকে বিরোধী দল মনে করে। এটা অত্যন্ত পজিটিভ। আমি বিশ্বাস করি বাংলাদেশে যারা যেই দলগুলো গণতন্ত্রে বিশ্বাস করে, ভোটের অধিকারে বিশ্বাস করে, মানুষের মানবাধিকারে বিশ্বাস করে, দেশের সুশাসন প্রতিষ্ঠায় বিশ্বাস করে, বিশ্বাস করে দেশের সাংবিধানিক এবং গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করতে হবে, আইন বিভাগ, বিচার বিভাগ এবং নির্বাহী বিভাগের সেপারেশন অফ পাওয়ারকে বাংলাদেশে ফিরিয়ে আনতে হবে এবং সর্বোপরি মানুষের ভোটের অধিকারকে ফিরিয়ে আনতে হবে, সেই দলগুলোর এখন এক প্ল্যাটফর্মে আসবার সময় হয়েছে এবং দলগুলো এখন এক প্ল্যাটফর্মে। আমাদের সামনের আন্দোলন সকলকে নিয়েই হবে এবং আমরা বলেছি যে আগামীতে যদি ইনশাল্লাহ আমরা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পাই, আমরা একটি জাতীয় সরকার গঠন করব।